বান্দার প্রতি আল্লাহর নিয়ামত ও অনুগ্রহের অন্যতম হল সন্তান। আল্লাহর এই বিশেষ অনুগ্রহ কতটা অমূল্য ও কাঙ্ক্ষিত তা শুধু নিঃসন্তান দম্পতিরাই অনুভব করতে পারে। সন্তান শুধু নিয়ামত নয়, এটি আল্লাহ প্রদত্ত একটি গুরুত্বপূর্ণ আমানত। সন্তান প্রতিপালনে আল্লাহর কোনো হুকুম লঙ্ঘন করলে কিংবা সন্তানের ভরণ পোষণ সহ তার ঈমান ও ইসলাম শিক্ষার ব্যাপারে যত্নশীল না হলে এই আমানতের খেয়ানত হয়। মূলত এর মাধ্যমেই আল্লাহ বান্দাকে পরীক্ষা করে থাকেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমাদের সম্পদ ও তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য এক পরীক্ষা, আর মহাপুরস্কার রয়েছে আল্লাহরই কাছে। সূরা আনফাল আয়াত 28। এই আমানত ও দায়িত্ব যথাযথ পালনের মাধ্যমে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারণ সন্তানের ঈমান, আকীদা, আমল, আখলাক ও জীবনযাপনের প্রতিটি বিচ্যুতির বিষয়ে প্রত্যেক মা বাবাকে পরকালে জবাবদিহির সম্মুখীন করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার অধীনদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। দায়িত্ব সচেতন মা বাবার কর্তব্য হবে শৈশব থেকেই সন্তানকে ধর্মীয় শিক্ষা ও অনুশাসনে গড়ে তোলা। শয়তানের যাবতীয় অনিষ্ট ও উপকরণ থেকে সন্তানকে রক্ষা করা, কারণ শয়তান আদম সন্তানকে ছোট থেকেই আল্লাহর অনুগত্যহীন করার চেষ্টা করে। তাই শৈশবের সময়গুলোতে সন্তানের ঈমান, আকীদা, আমল, আখলাক ও শিক্ষা দীক্ষার ব্যাপারে যত্নবান হওয়া উচিত। আজকের লেখায় শৈশব থেকে সন্তানকে দ্বীনি আবহে গড়ে তুলতে মা বাবার করণীয় সম্পর্কে আলোচনা করা হবে। সন্তানের জন্য দোয়া করা। সন্তানের জন্য মা বাবার কোনো দোয়াই বিফলে যায় না। দুনিয়া বা আখিরাতে আল্লাহ এই দোয়ার প্রতিদান দিয়ে থাকেন। মা বাবার দোয়া কবুলযোগ্য হিসেবে হাদিসে ঘোষিত হয়েছে। তিন ব্যক্তির দোয়া কবুল হয়, এতে কোনো সন্দেহ নেই। ১. বাবা মার দোয়া, ২. মুসাফিরের দোয়া এবং ৩. মজলুমের দোয়া। আবু দাউদ হাদিস 1536। নবীরাও তাদের সন্তান ও পরিবারের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে ও পরে নবীদের দোয়া চাওয়ার কথাগুলো পবিত্র কোরআনে উল্লেখিত আছে। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, হে আমার প্রতিপালক, আমাকে এমন পুত্র দান করো যে হবে শেলাকদের একজন।
অন্য একটি আয়াতে ইরশাদ হয়েছে, হে আমার প্রতিপালক, এই নগরকে শান্তিপূর্ণ বানিয়ে দিন এবং আমাকে ও আমার পুত্রগণকে মূর্তি পূজা থেকে দূরে রাখুন। সূরা ইব্রাহিম আয়াত 35। হে আমার প্রতিপালক, আমাকেও নামাজ কায়েমকারী বানিয়ে দিন এবং আমার বংশধরদের মধ্য থেকেও এমন লোক সৃষ্টি করুন যারা নামাজ কায়েম করবে। হে আমার প্রতিপালক, এবং আমার দোয়া কবুল করে নিন। সূরা ইব্রাহিম আয়াত 40। জাকারিয়া আলাইহিসসালামের দোয়া। হে আমার প্রতিপালক, আমাকে তোমার নিকট হতে পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। সূরা আল ইমরান আয়াত 38। হে রব, তাকে এমন বানান যে আপনার সন্তুষ্টিপ্রাপ্ত হবে। সূরা মারিয়াম আয়াত 6। তাছাড়া সন্তান ও পরিবারের জন্য দোয়া করা মুমিনদের বৈশিষ্ট্য। আল্লাহর প্রিয় বান্দাদের বিশেষ গুণ হিসেবে পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা এই দোয়া করে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করো যারা হবে আমাদের জন্য নয়নপ্রীতিকর এবং আমাদেরকে করো মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য। সূরা ফুরকান আয়াত 74। তাই নেক সন্তান ও ধর্মীয় শিক্ষা দীক্ষায় দীক্ষিত সন্তান পেতে হলে মা বাবাকে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। শিশুর কানে তাওহিদ ও রিসালাতের বাণী পৌঁছানো। জন্মের পর সন্তানের প্রথম শ্রবণ যেন তাওহিদ, রিসালাত ও আল্লাহর বড়ত্ব দিয়ে শুরু হয়। নামাজ ও কল্যাণের প্রতি আহ্বান সহ তাওহিদ, রিসালাত ও আল্লাহর বড়ত্ব দিয়ে সাজানো আজান ইকামতের ধ্বনি শুনিয়ে দেওয়া নবীজির নির্দেশিত একটি পন্থা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যার সন্তান হয় সে যেন তার ডান কানে আজান এবং বাঁ কানে ইকামত দেয়। শিশু হৃদয়ে আল্লাহ ও রাসূলের মহব্বত তৈরি হবে। শিশু যখন মুখ ফুটে কথা বলবে, কথা বলার চেষ্টা করবে, তখন তাকে কালেমা ও আল্লাহর জিকির শেখানো উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের শিশুদের সর্বপ্রথম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু শেখাও, আর যখন মৃত্যুর মুখে উপনীত হয় তখনও লা ইলাহা ইল্লাল্লাহু তালকিন করো। কেননা যার প্রথম কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু আর শেষ কথাও হবে লা ইলাহা ইল্লাল্লাহু, সে যদি হাজার বছরও বেঁচে থাকে একটি গুনাহ সম্পর্কেও জিজ্ঞাসিত হবে না। সাহাবী ও তাবেঈরা শিশু স্পষ্ট উচ্চারণে কথা বলতে সক্ষম হলে তার কানের কাছে সাতবার লা ইলাহা ইল্লাল্লাহু পড়তেন। ফলে শিশু সর্বপ্রথম যা উচ্চারণ করত তা হল লা ইলাহা ইল্লাল্লাহু।
এছাড়া দুধ খাওয়ানোর সময় বিসমিল্লাহ জোরে বলা, দৈনন্দিন পঠিত দোয়াগুলোকে শিশুকে শুনিয়ে পড়া, মা বাবার এমন অভ্যাস শিশুর পরিণত জীবনে আমলের ক্ষেত্রে সহজ ও স্বাভাবিক হবে। সন্তানকে ভালো ও সুন্দর উপদেশ দেওয়া। সন্তান যখন বুঝে উঠতে শুরু করে তখন তাকে বিভিন্ন সৎ উপদেশ দিতে থাকা। এক্ষেত্রে কোরআন ও হাদিসে উল্লেখিত উপদেশগুলো মা বাবার জন্য উত্তম দৃষ্টান্ত। লুকমান হাকিম তার সন্তানকে যে সুন্দর উপদেশগুলো দিয়েছিলেন, পৃথিবীর সব মা বাবার জন্য তাতে রয়েছে আদর্শ ও শিক্ষা। সন্তানকে দেওয়া লোকমান হাকিমের সেই উপদেশ ও শিক্ষাগুলো পবিত্র কোরআন থেকে তুলে ধরা হলো। একত্ববাদের শিক্ষা। হে পুত্র, আল্লাহর সঙ্গে শরিক করো না, নিশ্চয় আল্লাহর সঙ্গে শরিক করা মহা অন্যায়। সূরা লুকমান আয়াত ১৩। তাকওয়ার শিক্ষা। হে পুত্র, যদি তা পাপপূর্ণ হয় সরিষার দানার সমান এবং তা থেকে পাথরের ভেতর অথবা আসমান জমিনের যে কোনো স্থানে আল্লাহ তা উপস্থিত করবেন, নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্মদর্শী। সূরা লুকমান আয়াত ১৬। আল্লাহর অনুগত্যের শিক্ষা। হে পুত্র, নামাজ কায়েম করো, মানুষকে সৎ কাজের আদেশ করো, মন্দ কাজে বাধা দাও এবং তোমার যে কষ্ট দেখা দেয় তাতে ধৈর্য ধারণ করো। নিশ্চয়ই এটা অত্যন্ত হিম্মতের কাজ। আত্মশুদ্ধির শিক্ষা। মানুষের সামনে অহংকারে নিজ গাল ফুলিও না এবং ভূমিতে দর্পভরে চলো না, নিশ্চয়ই আল্লাহ কোনো দর্পিত অহংকারীকে পছন্দ করেন না। সূরা লুকমান আয়াত ১৮। ভদ্রতা ও শালীনতার শিক্ষা। নিজ পদাচরণে মধ্যপন্থা অবলম্বন করো এবং নিজ কণ্ঠস্বর সংযত রাখো, নিশ্চয়ই সর্বাপেক্ষা নিকৃষ্ট স্বর গাধাদেরই স্বর। সূরা লুকমান আয়াত ১৯। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে বসা ছিলাম। তিনি আমাকে বললেন, হে বৎস, নিশ্চয় আমি তোমাকে কয়েকটি বাক্য শেখাবো। আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করবে, আল্লাহ তোমাকে হেফাজত করবেন। আল্লাহর দাবিগুলো বিধান আদায় করবে, তুমি আল্লাহকে তোমার সামনেই পাবে। আর যখন তুমি কোনো কিছু চাওয়ার ইচ্ছা করবে তখন আল্লাহর কাছেই চাইবে। সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাইবে। জেনে রেখো, যদি সব সৃষ্টি একত্রিত হয়ে তোমার কোনো উপকার করতে চায়, তবু তারা আল্লাহর নির্ধারিত পরিমাণ ছাড়া কখনোই তোমার উপকার করতে পারবে না। আর যদি সব সৃষ্টি একত্রিত হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, তবুও তারা আল্লাহর নির্ধারিত পরিমাণ ছাড়া কখনোই তোমার ক্ষতি করতে পারবে না। কলম তুলে নেওয়া হয়েছে এবং দপ্তর সমূহ শুকিয়ে গেছে। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।